বালের একটা অফিসে চাকরি পেয়েছি। মানে বসকে যাই বললাম, ল্যাওড়া বউ বাড়িতে তাড়াতাড়ি ডেকেছে, বললাম তাড়াতাড়ি যেতে, সেই গাঁড় ফাটিয়ে রাতেই ছুটিটা দিল। ল্যাওড়া বালের চাকরি করবো না যখন ফুটিয়ে ল্যাওড়া বসে থাকবে। আর এই ল্যাওড়া হয়েছে একটা বালের রাস্তা তোর ল্যাওড়া। আরে কি বলছো, সে এসব আবার হয় নাকি? ভূত টুত বলে কিছুই নয়। শেষমেশ আমাদের আমাদের গ্রামে ভূতও আসে। আরে আমি যা বলছি সব সত্যিই বলছি। আরে আমি ভূতকে দেখে অজ্ঞান হয়ে পড়েছিলাম, তারপর সকালে উঠে দেখি আমার পকেট থেকে আমার বইয়ের তলায় প্যান্টি নিয়ে গেছিলাম, ওটা চুরি হয়ে গেছে। শেষমেশ ওরা ভূত প্যান্টিও চুরি করছে। তুমি শিওর তো ওটা ভূত ছিল না অন্য কেউ ছিল? হ্যাঁ ভোদা, শিওর হবার কি আছে? আমি আমার নিজের চোখেই দেখেছি ভূতটাকে। লেওড়া আমার চোখের সামনে এসে পড়েছিল, লেওড়া ভয়ে বিচি শুকিয়ে গেছিল।
কি ব্যাপার পল্টুদা, গ্রামে কি ভূতও বেরিয়ে এলো নাকি? ওরা তাই তো শুনছি। চল তো কাকুদের কাছ থেকে ব্যাপারটা কি হয়েছিল জানা যাক। হ্যাঁ হ্যাঁ চলো চলো। আরে কাকু, তোমরা যেন কি বলছিলে কালকে রাত্রে তোমাকে কাকু ভূতে ধরেছিল?
পল্টু, হ্যাঁ গো, সেই অন্ধকার গলিতে হারানকে ভূতে ধরেছিল।
তারপর তোমরা যে কি বলছিলে, কি চুরি টুরি কি হয়েছে নাকি?
পল্টু, না গো, ওসব কিছু চুরি করেনি। কি চুরি করেছে তুমি জানলে হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে যাবে। ওটা চোর ছিল কিনা জানি না।
কি হলো ব্যাপারটা? চোর চুরি করতে এসেও কিছু নিল না? কি হলো ব্যাপারটা? তবে আমিও তো বুঝতে পারলাম না, ঠিক করে বলুন তো, কিছু চুরি হয়েছে কি?
আরে তোমরা তো আমাকে কথাটা বলতে দাও। চোর তো এত কিছু বাদ দিয়ে হারানের বউয়ের প্যান্টই চুরি করে নিয়েছে ব্যাগ।
এ কি, হারান কাকার বউয়ের প্যান্টই চুরি হয়ে গেছে?
有人，
তোদলাতে হারান কাকার ব্যাগ থেকে এটা কি নিয়ে এসেছিস? এ মা, বিশ্বাস কর ফাটা, আমি ব্যাগ থেকে তো টাকার ব্যাগটাই নিয়ে এসেছিলাম। চুদির ভাই, টাকা যদি চুরি করেছিস, টাকার জায়গায় ব্যাগ থেকে প্যান্টি বেরোলো কি করে? মারার বাল, আমিও তো বুঝতে পারছি না রে, টাকার জায়গায় প্যান্টি কি করছে। এই নে।
有人，
ইস, থু থু, মুদার বাল, ভেবেছিলাম যে টাকা নিয়ে একটু ফুর্তি উর্তি করবো, এরা পুরো প্যান্টের গান মেরে রেখে দিল। এরা শেষমেশ কিনা বৌদির প্যান্টে নিয়ে এলো। শুয়োরের বাচ্চা, ইচ্ছা করছে না তোকে এখানে ফেলে গা মেরে দিই। শুয়োরের বাচ্চা, রাগ করিস না ফাটা, আমরাই দেখবি বিশ্বের বড় চোর হবো, বুঝতে পারছিস? এরপর বড় সড় দানা মারবো। হুম, তুমি বাল ছেঁড়া বোঝা করবে। এরা সকাল সকাল পুরো মুডটাই গাড় মেরে রেখে দিল। এরা।
কি বলছিস কি বাড়া, শেষমেশ ভূত আর কিছুই পেল না, শেষমেশ কিনা হারানোর বইয়ের প্যান্টই চুরি করলো। হ্যাঁ আরে হ্যাঁ রে ফুটো, আমি আর পল্টুদা তো রাস্তায় আসতে আসতে দেখলাম, শুনলাম যে হারানোর বউয়ের নাকি প্যান্টি চুরি হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম তো সোনা দানা হয়তো এইসব চুরি হয়েছে, শেষমেশ কিনা লেওড়া প্যান্টি। আরে ল্যাংচা, প্যান্টি চুরি হয়ে গেছে বলে এত হাসিস না। লেওড়ায় প্যান্টি দিয়ে অনেক কিছু খারাপ কাজ করা যায়, তুই জানিস না এসব বাইরের কাজ যে। খারাপ কাজ? প্যান্টি দিয়ে আবার কি খারাপ কাজ হয় গো পল্টুদা? আরে ল্যাংচা, হয় রে হয়, এই মেয়েদের পোশাক আশাক নিয়ে কি না তন্ত্রবিদ্যা করা হয়। আরে মেয়েদের গুপ্ত জায়গার জামা কাপড় নিয়ে কি আবার তন্ত্রবিদ্যা হয় রে? কেন রে তুই শুনিসনি? তন্ত্রবিদ্যার মধ্যে বশ করে জঙ্গলে নিয়ে যাওয়া হয়, জঙ্গলে নিয়ে গিয়ে রাত্রিবেলা মেয়েদের পোঙা মেরে ছেড়ে দেওয়া হয়। তারপরে কি এই মেরেছে। এবার আমি বাড়িতে গিয়ে প্রথমে আমার বউ মা সবাইকে প্যান্টি সায়া ব্লাউজ সব লুকিয়ে ফেলবো। হ্যাঁ ঠিকই তো, আমারও তো বউ ঘরে বউ বাচ্চা আছে। হ্যাঁ রে ফুটো, চল চল আমরা বাড়ি থেকে আমার বউদের সব কিছু লুকিয়ে ফেলি, সায়া ব্লাউজটাও। হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস, চল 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 চল। কেন তুই এখন কোথায় যাবি? তা ভাত খেয়ে নে তাড়াতাড়ি। মা গো, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার বাইরে একটা কাজ আছে।
না না দাদু ভাই, আগে দুমুঠো কিছু খেয়ে নাও, তারপরে তুমি বাইরে যাবে ওখানে, বুঝতে পেরেছো? বেলা বাজে বারোটা, কিছু একটা খেয়ে নাও, নইলে তোমার শরীর খারাপ করবে।
নে দাদু কি বলেছে শুনেছিস তো? দুমুঠো কিছু খেয়ে নে, তারপর যেখানে খুশি যাবি ক্ষণে, বুঝতে পারছিস? কই গো তুমি সায়া ব্লাউজ প্যান্ট কি সব যা যা পরেছে সব খুলো তো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, যা বলছি সবই ঠিকই বলছি। তুমি তাড়াতাড়ি করে সায়া ব্লাউজ প্যান্ট সব খুলে দাও, যা দিনকাল পড়েছে তাই জন্য এটাই করতে হবে আমাকে। কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কখন কোথায় কি বলতে হয় কিছু জানো না নাকি? কি সব উল্টো পাল্টা তখন দিয়ে বলে যাচ্ছ তুমি? এই নে ফোদা, আমি আবার কি করলাম? তোমার সবই তো তোমার ভালোর জন্য করছি। তুমি খুলে দিবে না আমি সব সায়া ব্লাউজ প্যান্টি সব নিজে থেকে খুলে নেবো? হ্যাঁ
না, ছি ছি ছি, এ ল্যাওড়ার ছেলে কোথায় কখন কি বলতে হয় কিছুই জানে না। ল্যাওড়ার পেছনে কে আছে কি বসে আছে কিছুই ল্যাওড়া দেখেনি, উল্টো পাল্টা এখন তো বলে যাচ্ছে। বৌমার কাছে আমার আর মান ইজ্জত কিছুই থাকলো না। ছি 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 ল্যাওড়া।
গান মেরেছে, বাবা যে পেছনে বসে আছে আমি তো খেয়ালই করিনি।
ছি রে ননি ছি, ধনকে দেখলু তুই ননি সিনা মন ছি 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 রে ননি ছি ছি, ধনকে দেখলু।
না এই ধন কপালে কি শুরু হলো রে? শান্তিতে যে একটু রিলস দেখবো তারও কোনো উপায় নেই, তখন থেকে কি শুধু ননি গুদি চলে আসে। আরে পল্টু, এটা তো একটা ভাইরাল গান রে, যেই গানটা ভাইরাল হয়েছে তো ল্যাওড়া চেদাগুলো এই গানটা দিয়ে রিলস বানানো শুরু করে দিয়েছে। হ্যাঁ এই তো তাই তো দেখছি, সারাদিন পর যে একটু ফোন ঘাঁটবো তারও কোনো উপায় নেই।
আরে ফাটা, তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে ব্রিজের পাশে দাঁড়িয়ে কি বাল করছিস? তো আজকে রাতে চুরি করতে যাবি না কি ভাবলি তবে? হ্যাঁ, ওটাই তো ভাবছি যে কার বাড়িতে চুরি করব, কিন্তু লেওড়া ভয়ও লাগছে, ধরলে চোদন খাবো। লেওড়া কি করা যায় আমি সেটাই তো তখন দিয়ে ভাবছি, কিন্তু মাথায় আসছে না কিছু। কি ব্রিজ থেকে ঝাঁপ দিবে? কিন্তু কেন? ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না। তুই ভোতা গান মারা, আমি যাই ওদিক থেকে একটু ঘুরে আসি।
有人，
এইবার ধনাদার বাড়িতে চুরি করলে কেমন হয়? লেওড়া ওর বাড়িতে দশ হাজার টাকা তো পেয়েই যাবো, আর দশ হাজার টাকা পাওয়া মানে আমি তো পার্টি করবো। হি বাড়া, চোদন খাবো খাবো, লেওড়া চুরি তো আমি করবো। হি
有人，
একবার টাকার বান্ডেলটা পেলে আমাকে আর কে দেখে? কেউটাকে কিছুটা দিয়ে বাকিটা সব আমি রেখে দেবো। হি লেওড়া তো কানা চোদার বাল, কিছু বুঝতেও পারবে না।
এই এই কে রে? কে ওখানে?
এই পোঙা মেরেছে চুদির ভাই, কেউটেটা কি ধরা পড়ে গেল নাকি? ধরা পড়লে চোদন আছে রে, কালা চোদার বাল একটা বাড়া। এ ফাটা, পালা পালা পালা।
有人，
এই বাড়া তাড়াতাড়ি কেটে পড়ি। পাঁচশো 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 এক হাজার, এই এক হাজার এক হাজার দু হাজার, আর দুটো পাঁচশো দিলে তিন হাজার, আর একটা পাঁচশো দিলে না কত টাকা হয়?
বাড়া, আমার মানি ব্যাগটা গেল কোথায়? এই বাড়িতে কিছু রেখে শান্তিও পাই না।
দাদু কি হয়েছে?
দাদু ভাই, আমার মানিব্যাগটা কোথাও দেখেছো? ওটাই এই মাসে তিন হাজার টাকা বাজার করা টাকা ছিল।
মানি ব্যাগ দাদু কোথাও দেখিনি তো মানি ব্যাগ?
তাহলে ভোঁদার বাল মানিব্যাগটা নিলোটা কে?
এই নাও দাদু, এই মাসে বাজার করার টাকা।
আরে দাদু ভাই, তার মানে তুমিই টাকাগুলো নিয়েছিলে?
হুম, আমি তোমার টাকা নেইনি, এগুলো সব আমার টাকা।
তোমার টাকা মানে? তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
কোথায় আবার পাবো, এগুলো সব আমার টাকা, আমি একা কাজ করে ইনকাম করেছি। নিলে নাও, নইলে তুমি গা মারাও।
এই এই না না দাদু ভাই, নেবো তো।
有人。
কি ফাটা, তুই আবার চুরি করতে হবি কেন? ওই টাকাগুলো হলো না? ওরে তোদের ভাই, আমার ওই সব টাকা হবে না, আমাকে আরো অনেক টাকা কামাতে হবে, তবেই তো বড় লোক হবো। আমার না ফাটা খুব ভয় করছে, আগের বারে তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছিলাম, আবার প্রধানের বাড়িতে অনেক পাহারাদার আছে, ধরতে পারলে সেটাই বাঁশ ভরে দেবে। হুম, বাঁশ ভরে দিলে বললেই হয়ে গেল। এবারে তো আগের বারের মতো বোকাচোদামি করবো না, এবারে আমি তোর সাথেও যাব। দেখা যাক না পাহারাদারগুলো আমার বালও ছুটতে পারবে না। দেখবি পাহারাদারগুলোকে আমরা ঠিকঠাক চুরি করে নিয়ে চলে আসবো।
চুপ বাচ্চা চুপ, সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে, ওরা ধরতে পারলে সেটা ভেঙে দেবে, চুপচাপ থাক। ফাটায় এখান থেকে পালিয়ে গেলে হতো না, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না, চোদন খাবো মনে হচ্ছে। বেশি না মারি আমার পেছন পেছন আয়, নইলে এখানে তোর আমি ঠেকায় পা তুলে দেবো। কেউটা শোন, কে কোথা থেকে দেখে ফেলবে বুঝতে পারবো না, চোখ কান খোলা রাখিস, বুঝতে পারছিস তো? আমি অত সব জানি না, আমি তোর পেছন পেছন থাকবো। আচ্ছা ঠিক আছে। এই গাড় মেরেছে, ফাটা পালা এখান থেকে, পুয়া মেরেছে।
এই পুঙা মেরেছে, এই কেউটে, আমরা মনে হয় ধরা পড়ে গেলাম রে।
ফুটো, এ ফুটো, এ ফুটো।
আরে ল্যাংচা, তুই এত সকালে? আরে আমি ক্লাবের দিকে যাচ্ছিলাম, তুই যা, আমি এখনই যাচ্ছি।
আরে না রে ফুটো, প্রধানের বাড়িতে চল, একটা কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে? সকাল সকাল আবার কি হলো?
ওই তো নে বাড়া, চল না, গেলেই জানতে পারবি।
নে বাড়া, আবার কি হলো?
চোদনা দুটোকে মনে হচ্ছে এখন এখানেই পিটিয়ে মেরে ফেলি। ওরা ঠিকঠাক বালও গজায়নি, প্রধানের বাড়িতে চুরি করতে গেছে। আরে কার ছেলে দেখতে হবে তো, চোরের ছেলে চোরই হয়েছে। আগে ওর বাপ একটা বড় চোর ছিল, এখন ছেলেটাও হয়েছে এরকম। না না, আমরা একটা বিচার চাই, এই চোর চোরদের ছেড়ে দিলে হবে না, সমাজে আরও ক্ষতি করবে। আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না, তাতেই ওদের শিক্ষা হবে।
ফাটা গান মারার ছেলে, আমি এসব কি শুনছি?
ফুটো খচে যাস না, চুপ কর।
আরে আরে ওই দেখো চোরের বাপও এসেছে। আগে একটা নিজেও বড় চোর ছিল, এখন ছেলেটাকেও তৈরি করেছে। আগে নাকি শুনেছি চোরের মায়ের বড় গলা, এখন শুনছি যে চোরের বাপেরও তো বড় গলা।
সারা চুদির ভাই, তোর জন্য আমাকে আজকে কি সব শুনতে হচ্ছে? তোকে এই জন্য আমি পড়াশোনা করাচ্ছি। বাবা আমি চুরি করিনি, এই কেউটে আমাকে জোর করে চুরি করেছে। এ মা, আমি তোকে আবার কখন চুরি করতে বললাম? একরকম মিথ্যা কথা বলছিস কেন? চুপ বাঞ্চা চুপ। এবার আমি যেটা বলবো সেটাই সঠিক। এবার আমি একটা ভালো ছেলে, আমাকে চোর বানিয়ে ছাড়লো। আরে না না ফুটু কাকা, আমি চুরি করি, আমাকে ফাটা চুরি করতে নিয়ে গেছিল, সত্যি কথা বলছি।
ল্যাওড়া চুপ কর, ধরা পড়ে তার নাম এর নাম দোষ পাচ্ছে। কই গো সবাই, এই দুটোকে মেরে সেটায় লঙ্কা করে খসে দাও তো।
না না বাবা, এসব তুমি কি বলছো? এ।